মরক্কোর ক্লাবের বিপক্ষে চমৎকার জয়ে ক্লাব বিশ্বকাপের এবারের আসরের যাত্রা শুরু করেছে ম্যানচেস্টার সিটি। জি গ্রুপের ম্যাচে ইংলিশ জায়ান্টদের জয়ের দিন বড় ধাক্কা দলটির তারকা লুইসের লাল কার্ড। শেষ অংশে বেশ কিছু সময় একজন কম নিয়ে খেলতে হয়েছিল ম্যানচেস্টার সিটিকে। তবে মরক্কোর ক্লাবটির বিপক্ষে এজন্য জয় পেতে কষ্ট হয়নি তাদের। পেপ গার্দিওলার দলের জয় এদিন দুই শূন্য গোলের ব্যবধানে। ম্যাচের আটষট্টি শতাংশ বল দখলে রেখে প্রতিপক্ষের জালে পনেরো শট নিয়েছে ম্যানসিটি, যার ছয়টি ছিল লক্ষ্য বরাবর। এদিন সিটির প্রথম গোল এসেছে দ্বিতীয় মিনিটে। ব্রাজিলিয়ান তারকা সেভিনহোর ম্যাজিক্যাল ফুটবলে ভর করে সফলতা পেয়েছে ম্যান সিটি। ডান দিক দিয়ে গোছানো আক্রমণে প্রতিপক্ষ ফুটবলারদের বোকা বানিয়ে নিজের পজিশন ঠিক করে গোলপোস্টে শট নিয়েছেন সেভিনহো। সেভিনহোর নেওয়া শট ঠেকিয়ে দেন প্রতিপক্ষের গোলরক্ষক। সেই বল পেয়ে পুনরায় জালে প্রবেশ করালেন ফিল ফোডেন। এগিয়ে যায় ম্যানচেস্টার সিটি। এক শূন্য গোলে এগিয়ে যাওয়া সিটি নিজেদের দ্বিতীয় গোলের দেখা পেয়েছে ডুকোর হাত ধরে। ম্যাচের বিয়াল্লিশতম মিনিটে দ্বিতীয় গোল করে সিটি। ডুকো ও ফিল ফোডেন প্রথমার্ধেই দুই গোল পেলেও দ্বিতীয়ার্ধে পায়নি আর কোনো গোলের দেখা, যার ফলে শেষ পর্যন্ত দুই শূন্য গোলের জয়ে মাঠ ছাড়ে পেপ গার্দিওলার দল। এই জয়ে জি গ্রুপে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে সিটি।